সেই সকাল 10:30টার সময় আজকে রান্নাঘরে ঢুকেছি। এখন ঝোল, ও দেখেই লোভ লাগছে। এদিকে আছে শাক, এই যে কালো এত বড় প্লাস্টিকে কী আছে বলো তো, একটু কমেন্ট করো। এই যে আগে যে দুটুকরো মাথা ছিল সেটা বার করে নিয়েছি, আর এটা বার করলাম, কালকে রাত্রে নিয়ে এসেছিলাম। এখন ছাতু খাবো, ছাতু খেয়ে পেট মাথা সব ঠান্ডা করি। বাসন মাজলাম, বেসিন ফাঁকা করতে হলো, যেহেতু ধুতে হবে নাহলে গন্ধ করবে। আর কালকে রাত্রে ভাত আছে, তো ভাতটা ঘেমে গেছে গো। দীপ বললো যে ফ্রিজে ভরে দাও, ভাবলাম যে বৃষ্টি ঠান্ডা ঠান্ডা। যাই হোক, এটা ভালো করে ধুয়ে বাইরে দিয়ে দেবো। অনেকদিন না ওদের খাবার দেওয়া হয়নি, তাদেরকে আগেরও মাথা আছে সেটাকে দিয়ে দিয়ে আসবো। উঠুক রাজা, কখন ঘুম থেকে উঠবে। রাজা বলতে রাজার বাপ। এই যে এটা দিয়ে ভাতটা সুন্দর করে মাখিয়ে দিয়ে দেবো। আর কিছু অল্প অল্প করে তরকারি আছে, সেগুলোকে বার করে নিতে হবে। এটাতে তো মশলা আছে, এটাতে পোস্ত আছে, এটা ওই পাঁপড়ের তরকারি আছে। দেখি আগে আমি খাই, খেয়ে নিই আগে। মাথা পেট সব কিছু ঠান্ডা করে নিয়ে এই যে চলে এলাম। আর এত বড়টাই মাথা পেয়েছি ভাবতে পারিনি, ভাগ্যিস সেই ওই মাথাটা না আমি নেইনি, নিয়ে নিলে আর এদিকে আসা হতো না, আমার বাড়ির পেছন দিকে যেটা রয়েছে। হঠাৎ করে বাড়ির আসার পথেই মনে পড়লো, তো দীপকে বললাম চলো তো ওই বাজারটাতে দেখা যাক। তো আজ মাথা আছে বলে সব কিছুই রয়েছে, আর যখন থাকে না তখন কোনো কিছুই থাকে না। লাউ রয়েছে, ফ্রিজ খুলতে গিয়ে হট করে লাউয়ের দিকে আমার চোখটা গেছে। কত বড়টা মাথা বলো তো, প্রায় 1.5 কেজি ওজনই হবে মাথাটার। আর আগের যে গোটা পুরো একটা রুই মাছ নিয়ে এসেছিলাম, তো সেই মাথাটাও আছে রাখা, সে মাথাটা দিয়ে একসাথে ভাজা করে নেবো, তাহলে কি বলো তো খাওয়া হয়ে যাবে। আর আগের যে মাথাটা দেখতে পেলে সেটা আমি মনে করি আজকে অবশ্যই দিয়ে আসবো, না হলে হচ্ছে না, কারোর আশায় থাকা যাবে না। এই মাছের মাথাগুলো খেয়ে যা আরাম না, আর মাছের তেলটাও খেয়ে আরাম। তো যাই হোক, আজকে জমিয়ে রসিয়ে কষিয়ে রান্না হবে। একটু ভাবনার মধ্যে আছি যে হালকা পাতলা ঝোল করব না বাঁধাকপি, আবার যদি ঝোল করি তাহলে ধরো যে ঝোল না করি আর কি, তাহলে আবার কি রান্না করা যায়। তা এখন কিসের যে আওয়াজ পায় ওই জানে। হ্যাঁ, মানে মাথাটা দেখে আমার এত খুশি হয়েছিল যে মানে খুশি হয়েছিলাম যে কী বলবো। যাই হোক, লবণ হলুদ মাখিয়ে রাখলাম, কী করে বুঝতে পারছি না। বাঁধাকপি তো করবোই, কিন্তু মাছের মাথাটা কি হালকা পাতলা করে ঝোল করে নেবো, তাহলে বাঁধাকপি আর এদিকে একটা ঝোল হয়ে যাচ্ছে, বড়াও সাথে বড়া হয়ে যাবে, মানে মাছের তেলের বড়া। তো ওটাই হচ্ছে, এছাড়া তো আর কোনো কিছু নেই। আর কি করব, আর কোনো কিছু করার মতো নেই।
পণ্ডিতের জন্য দেখি পেঁপে দিয়ে পাতলা করে একবারে ঝোল করে দিই, একদম জলে থলে, আর আমাদের জন্য হালকা পাতলা ঝোল করে নিই, তাহলে হয়ে যাবে। আমার শিয়ানা খুব চালাক হলো, আমাদের গন্ধ শুনতে আসে যে ওর খাবার আমার খাবার একই কিনা, এত দুষ্টু। বাঁধাকপি করছি পাক্কা, তাহলে সেটাই করি, ওটাই ফাইনাল করি। ওই বড়ার ঝোল, বড়া, আর এদিকে মাথার ঝোল হালকা পাতলা করে, আর এদিকে হলো বাঁধাকপির তরকারি, মাছের তেল, আর মাছের তেল দিয়ে শুধু করি না, মাছের মাথায় এক টুকরা দিয়ে দেবো। আচ্ছা দেখি কী করি না কেন, তাহলে সবটি মাছ মাছ হয়ে যাচ্ছে, দেখা যাক। লবণ মাখিয়ে রাখলাম, দিয়ে আরও বেশ কয়েকবার ধুতে হবে। একদম মাছটা টাটকা, দেখো দেখেই বোঝা যাচ্ছে একদম টাটকা মাছ ছিল। ভাগ্যিস ওই ছোটো মাথাটা আমি 40 টাকা দিয়ে নিয়ে নিই, বা এইদিকে মনে পড়লো বাড়ি আসার পথে যে চলো দেখি, দিয়ে এসে এই যে পেলাম। আর এই যে মাছের তেল এত তো লাগবে না, হাফ ধরো বাঁধাকপিতে দিয়ে দেবো আর হাফ করে নেবো, খেতে ভালো লাগবে। বানিয়ে নিয়েছি সবজি, আজকে মাছের সবজি বানিয়ে নিয়েছি। আজকে মাছের মাথা আছে তো ফট করে ফ্রিজ খুলে দিয়েছি, লাউ আছে, কিন্তু এটা মাথাতে খেয়াল নেই, হ্যাঁ লাউ আছে, লাউ দিয়ে তো মাছের মাথা করা যেতেই পারে, তো কিন্তু সেটা তো হবে না, কারণ ওদিকে বাঁধাকপি করবো, ওদিকে মাছের তেল আছে, মাছের তেলে বড়াও খেতে ইচ্ছে করছে, আবার লাউটা যে আছে লাউটার জন্য মধ্যে নাকি মাছের তেল রেখে দিই বা কিছুটা মাথা রেখে দিই, তাহলে ঝোল করবো না, ঝোল খাবো না, এটা মাথার মধ্যে শুধু ঘুরে যাচ্ছে। তো অনেক কিছুই আছে আজকে, সব কিছুই আছে, মানে মাছের মাথা দিয়ে খাওয়ার জন্য আমার সব কিছুই আছে, সেটাকেই বলছি অনেক কিছু আছে। কি আর করার, কিছু করার নেই, যা আজকে হচ্ছে সেটাই খাই, পরেরটা আবার পরে দেখা যাচ্ছে। এই যে এখানে সজনে শাক নিয়ে এসেছিলাম, সজনে পাতা, সেটা বেছে নিয়েছি, বাঁধাকপি কেটে নিয়েছি, রসুন পেঁয়াজ এই যে সব কেটে নিয়েছি। এখন ফটাফট ধোবো, আর দুই দিকে দুটা গ্যাস জ্বালিয়ে রান্না বসিয়ে দেবো। মাছ ভাজা বসিয়ে দিলাম, আর এদিকে বাঁধাকপিটা হালকা ভাপিয়ে নিয়েছি, আর ভেজে নিচ্ছি, আর জলটা ঝরে যাবে। শাকটা বসিয়ে দেবো এখন। ছোটো মাছই ফুটে, তার মধ্যে তো এটা বড়, এত ফুটছে। এখানে সজনে পাতাটা বসিয়ে দেবো, শাকটা তা হালকা করে আমি ভেজে, হালকা না একটু ভালো লাল লাল করে ভাজতে হবে, বেশি করে রসুন পেঁয়াজ দিয়েছি, তাহলে শরীরের গা হাত পা ব্যথা থাকলে না ওটা কমে যাবে। সজনে পাতা শুধু প্রেশার লো মানুষদের কাজে লাগে না, যাদের শরীর গা হাত পা ব্যথা থাকে তাদেরও খুব উপকার। কোনো দীপের যে এত কাটা ছেঁড়া হলো সেই টাইমটাতে সজনে শাকটা পাইনি, পেলে ওকে খাওয়ালে খুব উপকার দিত। কাটা ছেঁড়াতে খাওয়াবে খুব উপকার, তাড়াতাড়ি টেনে যায়। অতিরিক্ত খাওয়া ভালো না, একবারে হালকা অল্প একটু খাবে, কেন যাদের প্রেশার হাই আছে তো তাদের কাছে ঠিক আছে, আর যাদের প্রেশার লো আছে তাদেরকে একদম মানে যেখানে বসে থাকবে ওকে বসিয়ে দিবে মাথা ঘুরিয়ে, এত মাথা ঘোরায়, তো ওইভাবেই খেতে হয়। আর এখানে তো সজনে আছে, এই যে দেখতে পাচ্ছ।
কিন্তু এখন দেবে কি দেবে না, কি বলবে না বলবে, তার থেকে ভালো কিনে নিয়ে এসে খাওয়া। 10 টাকা নিয়ে এসেছি, আমাদের দুজনের জন্য অনেক, এটাই থেকে যাবে হয়তো। পাটের শাক আছে, কালকে তো নিরামিষ খাওয়া হয়েছে, এবার যখন সজনে শাকটা পেয়েছি তা আজকে খেয়ে নিস, কেন থাক আবার থাকবে কি থাকবে না। পাটের শাকটা এখনো পর্যন্ত ঠিকঠাক আছে, সে বেছে বেছে আবার খাওয়া যাবে, অসুবিধা নেই। তো যাই হোক, একটা কথাই ভাবছি, যখন খাওয়ার ইচ্ছে করে, যেই জিনিসটা চলে আসে ঘরে, তখন দেখবে সব রকমভাবেই দিয়ে খাওয়া যায়, সব জিনিসই থাকে। আর যখন থাকে না, হয়তো একটা জিনিস পেয়েছো, আরও 3-4টে থাকলে বেশি ভালো হয়, দেখবে সে টাইমটাতে পাওয়া যায় না কি জিনিস। যাই হোক, দুদিন ধরে ঘুরছিলাম, তো পেয়ে গেছি। এখন মাথাটা নিয়ে এখনো পর্যন্ত কনফিউজ আছি, কি দু টুকরা রেখে দেবো, তাহলে কালকে কি লাউ দিয়ে করবো, বা দু টুকরা রেখে দিলে মাছের ঝোলে যদি কম হয়ে যায়, কেননা 1 2 3, আমাদের তিনজনের তিনটে টুকরো ধরুন যে লাগছে। এইভাবে এখনো পর্যন্ত দনমনে হয়ে আছি। তো ভাবছি যে আগে ভেজে নিই সম্পূর্ণ মাছটা, বাঁধাকপিতে আগে দেই বসাই, তারপর দেখা যাচ্ছে। এই ছন্নিটা ছোট, রান্না করতেও আরাম, মানে নাড়তেও আরাম, এই কারণে যে ধার আছে ছন্নিটা, ঠিক আছে। আর এই ছন্নিটা বড়, রান্না করে এই যে মাছ মাংস মানে নাড়ার সময় যে তেলটা ফুটে আসে না হাতে, এটা আসে কিন্তু কম আসে, কিন্তু এটা কি জানো তো, এই আগালটা ভোতা আর ছন্নিটা ভারী, ইস ছন্নিটা ভারী, তার জন্য এটাতে একটু কমই নাড়াচাড়া করি। যখন দেখি দুই দিকে দুটো লাগবে তখনই বার করি। ছন্নি নিয়ে আসতে হবে একটা, এইভাবে দেখে ধার দেখে, খুবই আরাম ছন্নিটাতে। হ্যাঁ, এটাই ফাটছে ফট ফট করে। দেখো তো, ফুট না রে বাবা। দূর থেকে দেখো ফুটছে খুবই। এবার মাছের তেল একদম ফোড়ন সমেত বসিয়ে দিই, গরম মশলা, তেজপাতাটা দেবো পরে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সব দিয়ে বসিয়ে দিয়েছি। এখন এটা ভাজা হয়ে গেলে এই যে বাঁধাকপিটা হঠাৎ করে এই রে বাপরে, ঢাকবো তো আবার পুড়ে যাবে, বুঝতে পারবো না, সব দিকে সমস্যা। কি হয়েছে দেখো, খাওয়ার শখ কম নয়, তেলে জলে পুড়ে রান্না করতে হয়, তাও খাওয়ার শখ মেটে না।
হয়ে গেছে সমস্ত কিছু, এখন যাব আমি হাপুস করব। এই যে রান্না এদিকে কমপ্লিট, রান্নাটা এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। এটা তো গরম গরম ভাজবো, তার জন্য রাখা রয়েছে। মাছের ঝোল, ও দেখেই লোভ লাগছে। এদিকে আছে শাক, এই যে শাক, আর এখানে রয়েছে মাছের তেল আর মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। ব্যাস। তো কেমন লাগলো জানিও। তেল বেরিয়েছে দেখো কতটা, আমি তো হট করে চমকে গেছি, কী ব্যাপার, আমি তো কোনো তেল দিইনি। তারপর মনে হলো আরে আমি তো মাছের তেল মাখিয়েছি, বেসন আর লঙ্কার গুঁড়ো, এই লঙ্কার গুঁড়ো তো আছে, চালের গুঁড়ো আছে, লবণ হলুদ সব দিয়ে লঙ্কা। তো দেখো কী হারে তাহলে তেল ভেজে নেবো। পণ্ডিতকে যে এখন খাবার দেবো, তো আমি তো না ভেজে খেতে পারছি না, ও খাবেও না, কেন ও দেখবে যে আমি কি খাচ্ছি বা আমরা কি খাচ্ছি, তারপরে ও খেতে বসে। ওকে খাওয়ার আগে দিলেও কি আর পরে দিলেও কি। এখন আমি এই গরম গরম বড়াটা ভেজে নিই।
সেই সকাল 10:30টার সময় আজকে রান্নাঘরে ঢুকেছি, এখন বাজে 2:30। মানে একটু তাড়াতাড়ি করে যে বসবো সেটার আর উপায় নেই, বুঝলে তো, সেটার আর উপায় নেই। চালের গুঁড়োটা আরও দিতে হতো। এইবার যে চালের গুঁড়োটা নিয়ে এসেছি খুব সুন্দর পেয়েছি চালের গুঁড়োটা। একজন বসে আছে খাওয়ার জন্যে, ওদিকে একজন আর ভাত ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা না হলে তো খাবে না, আর তার মধ্যে দেবো তো সেটাও খাবে না, কেন খাবার দেখবে আমি কি খাচ্ছি, ঠিক তাই তো? হুম হুম। আজ আসাই হয়নি তোমাদের সামনে, এখন আসলাম। বুঝতে পারছি না দিয়ে দেবো কি, আবার ফ্যান চলছে কিনা, ফ্যানে হয়তো বেশিক্ষণ ভাত থাকলে দেখবে একটু শক্ত হয়ে যায়, ওই চালের মতো হয়ে যায় হাওয়া লাগলে। এদিকে বড়াটাও খাচ্ছি, বড় মানে আরেকটু চালের গুঁড়ো লাগতো, কিন্তু চালের গুঁড়ো অনেকটাই দিয়েছি। এবার চালের গুঁড়োটা খুব সুন্দর, এক কথা দুবার বলছে, যে বলে না যে জিনিসটা ভালো লাগে বা ভালো লাগা, কোথাও একটা প্রিয় জায়গায় যাওয়া, সেগুলো দেখবে বারবার রিপিট হতে থাকে। জানি বারবার কথাটা ভালো লাগে না শুনতে, কিন্তু এই রিপিটটা দেখবে সবার ক্ষেত্রেই, সে আমার ক্ষেত্রে বলো বা তোমার ক্ষেত্রে, বাকিদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে একই রকম হয়। আর তেল কিন্তু অল্প একটু দিয়েছিলাম, আমি জানি তেল বেরোবে, তাও দেখো কতগুলো তেল বেরিয়েছে। এটা তো গরম গরম ভাতে, ও আমার তো মনে হয় ওগুলো লাগবেই না, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। মানে এখনই মনে হচ্ছে আমার মুখে জল চলে আসছে, কেননা অনেকদিন পর মাছের তেল নিয়ে এসেছি, আর এইরকম মাছের তেল পাওয়াও যায় না, খুব কম পাওয়া যায়, মানে তোমাকে ঠিক সময় মতো টাইম মতো যেতে হবে। আমি যদি আরও আগে যেতাম কি না ওই জায়গাটাতে, মানে যেখান থেকে এই যে আমার বাড়ির ঠিক এই পিছনটাতে, হ্যাঁ যদি যেতাম আরও আগে তো আরও তেল পেতাম। মানে এই তেলগুলো লুটে নেয় মানুষের এখানে, বিশেষ করে, মানে সব জায়গাতে হয়তো হতে পারে, কিন্তু এখানে দেখেছি তেল থাকে না, বলে যে ও নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে কি টাকা দিয়ে চলে গেছে, এরকমভাবে বলে, পাওয়া যায় না।